নিজে খাবে চাউমিন। বন্ধুরা দেখো, ওর জন্য চাউমিন বানাচ্ছি আর আমাকে কিরম হেলে হেলে দেখাচ্ছে, এই খাও এই খাও সে খাও, কিরম বদমাস, কিরম বিছানা একটা দেখো। অর্ডার করছে, বিকাল হয়েছে, খিদে পেয়ে গেছে, অর্ডার মারছে, মা চাউমিন বানাও। আমি চাউমিন বানাতে এসেছি, আবার আমাকে আবার ভ্যাংচাচ্ছে। কারণটা কি? কারণ হচ্ছে এই ফোনটা, এই ফোনে নানা রকম গেম আছে, বসে বসে খালি দেখবে আর এই করবে। আবার আমাকে বলছে ভিডিও বানাবে, এই করবে এই করবে সেই করবে। হ্যাঁ, চুলের মুঠিটা ধরে দেবো, বেশ করে দেবো দেবো। ওই দেখ আমাকে মারছে, দেখো চাউমিন টাউমিন কিচ্ছু বানাবো না বলে দিলাম, খাবে না।
হবে না।
তো দেখো ওর জন্য চাউমিন বানাচ্ছি, ও খাবে আমিও খাবো। ও কিচ্ছু নেয় নাই, চাউমিনের মধ্যে প্লেন একটু তেল, একটু ওই নুন হলুদ এই সমস্ত দিয়ে করে দিই ওরটা। আমার জন্য ডিম রেখেছি, পেঁয়াজ ফেঁয়াজ রেখেছি। তো আমি বানাই, চলো। তো দেখো চাউমিন হয়েছে, এতটা করবো না যদিও, এখান থেকে ওকে অর্ধেকটা করে দিই, ও ওই নিরামিষ টাইপের খাই, আর আমার একটুখানি করবা যদি থাকে একটু রেখে দেবো। তো দেখো ওরটা কি করে বানাচ্ছি আমি দেখাচ্ছি। তো দেখো কড়ার মধ্যে প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি। আসলে পেঁয়াজ টেয়াজ কিছু খাবে না, পেঁয়াজ লঙ্কা এই সমস্ত কিছু খাবে না, আমি প্লেন করে দিচ্ছি ওকে। দেখো তো দেখো তেলের মধ্যে আমি পরিমাণ মতো একটু চাল দিয়ে দিচ্ছি, ও যতটা খাবে এটাই হয়ে যাবে। তো এর মধ্যে আমি একটু দিয়ে দিই নুন, এই পরিমাণ নুন দিয়ে দিচ্ছি, আর দেবো একটু চিনি, একটু চিনি দিয়ে দিলাম। আর যেটা দেবো সেটা হচ্ছে এই দেখো এই ধনে গুঁড়ো, এটা একটু আমি দিয়ে দিই হালকা করে। শুধু তো বানানো যায় না, কেরম একটা টেস্ট আসবে না। আর এটা হচ্ছে জিরে গুঁড়ো, এর মধ্যে একটু অল্প করে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে আছে রেড চিলি, চিলি সস এটা, তো এটা একটু পরিমাণ মতো দিয়ে দিচ্ছি আমি, একটু হালকা করে। এই সানরাইজের এই কুকমের মশলা, তোমার লঙ্কা গুঁড়ো রয়েছে খুব সামান্য একদম, এটা দিয়ে ভালো করে নেড়ে দেবো। একা হাতে ধরেছি তো অসুবিধা হচ্ছে, নড়ছে। তো দেখো এটা নেড়েছি, আর এতে একটু সামান্য পরিমাণ আমি একটু জল দিয়ে দেবো, তার কারণ যেহেতু জিরে ধনে লঙ্কা গুঁড়ো এটা দেওয়া হয়েছে, তো ওটা একটা গ্যাস ছাড়তে পারে, আর তো কিছু খাবে না, তো যার জন্য একটু জল দিয়ে দিলাম। তো এই জলটা শুকিয়ে গেলে এটাকে আমি নামিয়ে নেবো।
তো এই দেখো আমার দিদিমণির চাও প্লেন, আর কিছু দিইনি, ও যেরকম বলেছিল এরকমই, কারণ ও যেটা ভালোবাসে সেটাই করে দিই। তো হয়ে গেছে রেডি। এরপরে আমারটা দেখো, আর একটা চাউমিনের জন্য আমি তেল দিয়ে দিয়েছি কড়াতে, আর কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজ লঙ্কাটা আমি দিয়ে দিচ্ছি। তো দেখো পেঁয়াজ লঙ্কাটা দিয়ে দিয়েছি আমি, এর মধ্যে পরিমাণ মতো একটু নুন দিয়ে দিই। তো দেখো আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিই, এর মধ্যে ডিমটাকে দিয়ে দেবো, এর মধ্যে ডিম দিয়ে দেবো। আর চাউমিন অনেকটাই আছে, এতটা আমি নেবো না, অল্প পরিমাণ নেবো। তো দেখো এখানে আমি ডিমটাকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি একেবারে। তো ডিমটা আমি দিয়ে দিলাম, মোটামুটি হয়ে এসছে। তো এর মধ্যে আমি পরিমাণ মতো চাউমিনটা নিয়ে নিচ্ছি। ব্যাস আমি এটুকুই নেবো, কারণ এর বেশি আমি খেতে পারবো না। তো দেখো এতটা নিয়ে নিয়েছি। তো ওর মধ্যে আমি একটু মশলা দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়োটা ছিল ওটা একটু হালকা দিচ্ছি। চাউমিন মশলা পাওয়া যায় কিন্তু নেই এই মুহূর্তে ঘরে, তো যার জন্য জিরে ধনে হালকা করে দিচ্ছি আমি এটা একটু। আর আমি তো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তো তার সাথে একটু লাইট আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, জাস্ট খুব অল্প পরিমাণ। দেখো এর মধ্যে একটু এই চিলি যে সসটা রয়েছে এটা একটু দিই, তো একটু টেস্ট হবে, খুব সামান্য পরিমাণ দিলাম।
তো দেখো আমার চাওমিন রেডি। তো দেখো আমার চাওমিন একদম ফুল রেডি। তো এখন চাপা দিয়ে রেখে দিই, কারণ সন্ধে হয়ে। তো দেখো আমি করে রেডি করে রেখে দিলাম, কারণ সন্ধে হয়ে গেছে। সন্ধেটা দিয়ে নিই, দিয়ে নিয়ে তারপরে খাবো। ওকে দিয়ে দিয়েছি, মেয়েকে দিয়ে দিয়েছি, মেয়ে খাচ্ছে। তো আমি সন্ধে দিয়ে তারপরে খাবো। তো দেখো আমার দিদিমণি চাওমিন খাচ্ছে। কেন হয়েছে বাবু চাওমিন? ভালো হয়েছে? কিছু দিইনি তাই ভালো লাগছে ওর খেতে, দেখেছো? ঠিক আছে চলো খেয়ে নাও। তো দেখো চাউমিন নিয়ে চলে এসেছি আমি। আমি বললাম তোমাদের যে পুজো দিতে যাচ্ছি, তো পুজো দেওয়ার পরে আর আমি আমার খাবারটা নিয়ে এসেছি। মেয়ের খাওয়া হয়ে গেছে। তো দেখো ভালোই হয়েছে দেখতে। টমেটো সসটা ছিল না, অল্প ছিল, তো জাস্ট ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমাকে দাও, ভালো হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে পরের ভিডিওয়। টাটা।